Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। WBSSC SLST history 9, 10, 11, 12 নতুন ব্যাচ MCQ practice class. এর আগে ভিডিও এপিসোড 1, 1 থেকে 50 পর্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম। আজকের ভিডিও এপিসোড 2। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। 51 নম্বর এমসিকিউ কোশ্চেন, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে জল সংরক্ষণের জন্য নির্মিত জলাধারের নিদর্শন পাওয়া গেছে? Option A Mohenjodaro, B Dholavira, C Harappa, D Lothal. Option B right answer, Dholavira. ভারতের গুজরাটের কচ্ছেরনের খাদির দ্বীপে অবস্থিত ধোলাভিরা হল 5টি বৃহত্তম হরপ্পান সাইটের একটি, যা এই প্রাচীন সভ্যতার উন্নত নগর পরিকল্পনা এবং প্রকৌশল দক্ষতা প্রদর্শন করে। ধোলাভিরা আবিষ্কার করেন 1967 সালে জেপি যোশী, যিনি ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপের একজন প্রত্নতত্ত্ববিদ ছিলেন। ভারতের গুজরাটে ধোলাভিরা হল সিন্ধু উপত্যকা সভ্যতার বৃহত্তম শহরগুলির মধ্যে একটি, যেখানে কৃত্রিমভাবে নির্মিত জলাধারার নিদর্শন পাওয়া গেছে। 52 নম্বর এমসিকিউ কোশ্চেন, ঋগ্বৈদিক যুগের সমাজে অপশন এ ব্যক্তিগত মালিকানার ধারণা অনুপস্থিত ছিল, বি প্রাকৃতিক শক্তির উপাসনা করা হতো, সি পশুপালন ছিল প্রধান জীবিকা, ডি উপরোক্ত সবকটি। অপশন ডি রাইট অ্যান্সার, উপরোক্ত সবকটিই ঠিক। নেক্সট কোশ্চেন, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? অপশন এ সেন রাজবংশ, বি পাল রাজবংশ, সি হুসেন শাহী রাজবংশ, ডি মৌর্য রাজবংশ। Option B right answer, Pal রাজবংশের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার 5টি পশু বেষ্টিত ত্রিমুখ বিশিষ্ট যোগী মূর্তিকে আদিশিব বলে চিহ্নিত করেছেন? Option A M Wheeler, B John Marshall, C Brigitte Allchin, D H T Lambrick.
Option B right answer, John Marshall. Sindhu সভ্যতার পাঁচটি পশুবেষ্টিত ত্রিমুখ বিশিষ্ট যোগী মূর্তিকে আদিশিব বলে চিহ্নিত করেছেন। নেক্সট কোশ্চিন, কোন শহরটি গুপ্তযুগের পূর্বে ও গুপ্তযুগের উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম ব্যবসা বাণিজ্যের জন্য একটি সঙ্গমস্থল ছিল? Option A Takshashila, B Ujjayini, C Mathura, D Vidisha. Option B right answer, Ujjayini. খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে উজ্জয়িনী ছিল প্রাচীন ভারতের মহাজনপদের অন্যতম। এটি ছিল অবন্তী রাজ্যের রাজধানী। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে এই অঞ্চল নন্দ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। পরবর্তীকালে অশোক উজ্জয়িনীতে শাসক হিসেবে নিযুক্ত হন। এরপর গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় উজ্জয়িনী গুপ্ত সাম্রাজ্যের দ্বিতীয় রাজধানী হয়ে ওঠে। ব্যবসা বাণিজ্য ও বহির্ভারতের যোগাযোগ হিসেবেও উজ্জয়িনীর ভৌগোলিক মাত্রা বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন, ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া নামে পরিচিত? অপশন এ স্পেনের গৃহযুদ্ধ, বি অ্যাবিসিনিয়া আক্রমণ, সি পোল্যান্ড আক্রমণ, ডি অস্ট্রিয়া অভিযান। অপশন এ রাইট অ্যান্সার, স্পেনের গৃহযুদ্ধ। ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া নামে পরিচিত অপশন এ রাইট অ্যান্সার, স্পেনের গৃহযুদ্ধ। নেক্সট কোশ্চেন, নেপোলিয়নের শ্রেষ্ঠ সেনাপতি কে ছিলেন? Option A Massena, B Murat, C Eugene, D Oudinot. Option A right answer, Massena. নেপোলিয়নের শ্রেষ্ঠ সেনাপতি ছিলেন Massena. Next question, code Napoleon রচনা করেন? অপশন এ 4 জনে, বি 5 জনে, সি 7 জনে, ডি 10 জনে। অপশন এ রাইট অ্যান্সার, 4 জনে কোড নেপোলিয়ন রচনা করেন। নেক্সট কোশ্চেন, অশোকের ধর্মপ্রচার এশিয়া, ইউরোপ ও আফ্রিকার কুসংস্কারাচ্ছন্ন মানুষের মনে জ্ঞানের আলো জ্বালিয়েছিল কার উক্তি? Option A Rameshchandra Majumdar, B D R Bhandarkar, C Ranbir Chakraborty, D Sanders.
Option D right answer Sanders. অশোকের ধর্মপ্রচার এশিয়া, ইউরোপ ও আফ্রিকার কুসংস্কারাচ্ছন্ন মানুষের মনে জ্ঞানের আলো জ্বালিয়েছিল, উক্তিটি হল স্যান্ডার্সের। নেক্সট কোশ্চেন 60 নম্বর, অশোক যে প্রদেশটি মৌর্য সাম্রাজ্যভুক্ত করেন সেটি হল Kalinga, B Avanti, C Uttarapatha, D প্রাচ্য। Option A right answer Kalinga. Ashoka যে প্রদেশটি মৌর্য সাম্রাজ্যভুক্ত করেন সেটি হল কলিঙ্গ। নেক্সট কোশ্চেন, কলহনের রাজতরঙ্গিনী অনুযায়ী অশোক প্রথম জীবনের কোন ধর্মের অনুরাগী ছিলেন? অপশন এ প্রতিবাদী, বি শৈব, সি আজীবিক, ডি বৌদ্ধ। Option B right answer শৈব। কলহনের রাজতরঙ্গিনী অনুযায়ী অশোক প্রথম জীবনে শৈব ধর্মের অনুরাগী ছিলেন। নেক্সট কোশ্চেন, ধম্ম কথাটি প্রথম কোন শিলালেখতে লিপিবদ্ধ করা হয়েছে? অপশন এ মাস্কি লেখ, বি ইরান লেখ, সি এলাহাবাদের প্রশস্তি, ডি বৈরাট লেখ। ধম্ম কথাটি প্রথম কোন শিলালেখতে লিপিবদ্ধ করা হয়েছে? Option A right answer Maski লেখ। নেক্সট এক্সপ্লেন করছি, দেখো, মাস্কি শিলালিপি ভারতের কর্ণাটক রাজ্যের মাস্কিতে আবিষ্কৃত অশোকের প্রাচীনতম শিলালিপিগুলির মধ্যে একটি। এটি ব্রাহ্মী লিপি এবং প্রাকৃত ভাষায় লিখিত একটি শিলা আদেশ। মাস্কি শিলালিপি সম্রাটকে দেবানাম প্রিয়া অশোক বা দেবতাদের প্রিয় অশোক বলে উল্লেখ করেছেন। এই শিলালিপি অন্যদের সাথে অশোকের নীতি, তার বৌদ্ধ ধর্মে রূপান্তর এবং তার সাম্রাজ্য জুড়ে ধম্ম ধার্মিকতা প্রচারের জন্য প্রচেষ্টার অন্তর্দৃষ্টি প্রদান করে। নেক্সট কোশ্চেন, ধর্ম শব্দটি এসেছে কোন ভাষা থেকে? Option A Bangla, B Pali, C Sanskrit, D Prakrit. Option B right answer Pali. Dhamma শব্দটি এসেছে পালি ভাষা থেকে। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার স্থাপত্য থাকা সত্ত্বেও ভারতীয় স্থাপত্য ও শিল্প মূলত অশোকের সময় থেকে শুরু হয়েছিল, এ কথাটি কে বলেছেন? Option A Romila Thapar, B Sarasi Kumar Saraswati, C Ranbir Chakraborty, D D D Kaushambi. Option D right answer D D Kaushambi বলেছেন যে সিন্ধু সভ্যতার স্থাপত্য থাকা সত্ত্বেও ভারতীয় স্থাপত্য ও শিল্প মূলত অশোকের সময় থেকেই শুরু হয়েছিল।
নেক্সট কোশ্চেন, সকারী শব্দের অর্থ? অপশন এ শত্রু নিধনকারী, বি প্রতিহিংসা, সি শকদের শত্রু, ডি উগ্রতা। অপশন সি রাইট অ্যান্সার, সকারী শব্দের অর্থ শকদের শত্রু। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় বিখ্যাত পণ্ডিত ও গুণী মানুষের সমাবেশ ঘটেছিল, তাদের একত্রে বলা হতো? Option A Saptaratna, B Ashtaratna, C Navaratna, D Dasharatna. Option C right answer, Navaratna. Next question, কোন গুপ্ত সম্রাট মহেন্দ্রাদিত্য উপাধি ধারণ করেছিলেন? অপশন এ প্রথম চন্দ্রগুপ্ত, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি শ্রীগুপ্ত, ডি প্রথম Kumaragupta. Option D right answer, প্রথম কুমারগুপ্ত। নেক্সট কোশ্চেন, তক্ষশিলা কোন ক্ষেত্র হিসেবে বিখ্যাত ছিল? অপশন এ গুপ্ত শিল্প, বি আদি আর্যযুগ, সি গান্ধার শিল্প, ডি মৌর্য শিল্প। Option C right answer, Gandhara শিল্প। তক্ষশিলা গান্ধার শিল্পর ক্ষেত্র হিসেবে বিখ্যাত ছিল। নেক্সট কোশ্চেন, মথুরা শিল্পকলা কোন সময়ে জনপ্রিয়তা অর্জন করে? অপশন এ সাতবাহন যুগে, বি শুঙ্গ যুগে, সি শক যুগে, ডি কুষাণ যুগে। Option D right answer, Kushan যুগে মথুরা শিল্পকলার জনপ্রিয়তা অর্জন করেছিল। নেক্সট কোশ্চেন, বিখ্যাত শিল্পী শূলপাণি কোন সময়কালের? অপশন এ গুপ্ত যুগে, বি পাল যুগে, সি সেন যুগে, ডি কুষাণ যুগে। Option C right answer, Sen যুগের বিখ্যাত শিল্পী ছিলেন শূলপাণি। এই যুগের বিশিষ্ট শিল্পীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সূত্রধর, বিভদ্র, কর্মভদ্র, তথাগতসার প্রমুখ। শূলপাণি মীমাংসা এবং ন্যায় দর্শনেরও পণ্ডিত ছিলেন। এই বিষয়ে তিনি বিভিন্ন গ্রন্থ ও রচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন 71 নম্বর, কাব্যচরিত্রম গ্রন্থটিকে রচনা করেন? Option A Samudragupta, B Harisena, C Nagananda, D দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
Option A right answer Samudragupta. Kavyacharitam গ্রন্থটি রচনা করেন সমুদ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভার শ্রেষ্ঠ কবি ছিলেন? Option A Dhanvantari, B Kshapnaka, C Varahamihira, D Kalidas. Option D right answer Kalidas. দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভার শ্রেষ্ঠ কবি ছিলেন কালিদাস। নেক্সট কোশ্চেন, হলায়ুধ কে ছিলেন? অপশন এ রামপালের সভাকবি, বি লক্ষণ সেনের সভাকবি, সি চন্দ্রগুপ্তের সভাকবি, ডি সমুদ্রগুপ্তের সভাকবি। Option B right answer Lakshman সেনের সভাকবি ছিলেন হলায়ুধ। এছাড়াও তিনি ছিলেন একজন সংস্কৃত ভাষার গদ্য ও পদ্য রচয়িতা। নেক্সট কোশ্চেন, কাকে রায়তওয়ারি ব্যবস্থার জনক বলা হয়? Option A Alexander Read, B Thomas Ridley, C Thomas Munro, D Alexander Duff. Option C right answer Thomas মুনরোকে রায়তওয়ারি ব্যবস্থার জনক বলা হয়। নেক্সট কোশ্চেন, ইস্টার প্যাগোডা মুদ্রা ভারতে কোন অঞ্চলে প্রচলিত ছিল? অপশন এ উত্তর ভারতে, বি দক্ষিণ ভারতে, সি পূর্ব ভারতে, ডি পশ্চিম ভারতে। অপশন বি রাইট অ্যান্সার দক্ষিণ ভারতে ইস্টার প্যাগোডার মুদ্রা প্রচলিত ছিল। নেক্সট কোশ্চেন, বাংলার আর্থিক লুণ্ঠনের পথ প্রদর্শক কে ছিলেন? Option A Dalhousie, B Bentinck, C Hastings, D Robert Clive. Option D right answer Robert Clive. বাংলার আর্থিক লুণ্ঠনের পথ প্রদর্শক ছিলেন রবার্ট ক্লাইভ। নেক্সট কোশ্চেন, টাকা শুধু টাকা নষ্ট করার মতো সময় একদম নেই, কার উক্তি? Option A Dalhousie, B Hastings, C Jagat Seth, D Robert Clive. Option D right answer Robert Clive এর উক্তি, টাকা শুধু টাকা নষ্ট করার মতো সময় একদম নেই। নেক্সট কোশ্চেন, প্রথম বলকান যুদ্ধ কবে গঠিত হয়? অপশন এ 1912 সালে, বি 1914 সালে, সি 1919 সালে, ডি 1922 সালে। প্রথম বলকান যুদ্ধ গঠিত হয় অপশন এ রাইট অ্যান্সার 1912 সালে।
নেক্সট কোশ্চেন, বুলগেরিয়ার বিসমার্ক কাকে বলা হতো? অপশন এ টমাস পেইনকে, বি কিপলিংকে, সি স্টেফান স্ট্যাম্বলভকে, ডি উপরের কেউই নন। বুলগেরিয়ার বিসমার্ক বলা হতো option C right answer Stefan স্ট্যাম্বলভকে, স্টেফান স্ট্যাম্বলভকে বুলগেরিয়ার বিসমার্ক বলা হতো। নেক্সট কোশ্চেন 80 নম্বর, ইউরোপের করিডর কোন রাষ্ট্রকে বলা হতো? Option A Poland, B England, C Bulgaria, D France. ইউরোপের corridor option A right answer Poland রাষ্ট্রকে বলা হতো। নেক্সট কোশ্চেন, ভেরেলেস্ট কতদিন বাংলার গভর্নর ছিলেন? অপশন এ 1767 থেকে 1769 খ্রিস্টাব্দ পর্যন্ত, বি 1766 থেকে 1770 খ্রিস্টাব্দ পর্যন্ত, সি 1766 থেকে 1772 খ্রিস্টাব্দ পর্যন্ত, ডি 1770 থেকে 1773 খ্রিস্টাব্দ পর্যন্ত। অপশন এ রাইট অ্যান্সার 1767 থেকে 1769 খ্রিস্টাব্দ পর্যন্ত ভেরেলেস্ট বাংলার গভর্নর ছিলেন। Next question, board of revenue বা রাজস্ব বোর্ডকে গঠন করেন? Option A Warren Hastings, B Lord Clive, C Lord Dalhousie, D Lord Canning. Option A right answer Warren Hastings board of revenue গঠন করেন। নেক্সট কোশ্চেন, রাজা কর্তৃক শাস্তি মুকুবের আদেশকে কি বলা হতো? অপশন এ লেতর দা কাফে, বি লেতর দা ক্যাশে, C capitation, D লেতর ফিলোসফিক। রাজা কর্তৃক শাস্তি মুকুবের আদেশকে বলা হয় option B right answer লেতর দা ক্যাশে। নেক্সট কোশ্চেন, ক্যাপিটেশন কি? অপশন এ ধর্মকর, বি ভূমি রাজস্ব কর, সি কৃষি কর, ডি উৎপাদন ভিত্তিক আয়কর বা মাথাপিছু কর। Capitation option D right answer উৎপাদন ভিত্তিক আয়কর বা মাথাপিছু কর। নেক্সট কোশ্চেন, কবি কৃত্তিবাস যখন রামায়ণ রচনা করেন তখন বাংলার সুলতান কে ছিলেন? অপশন এ ইলিয়াস শাহী বংশের Rukunuddin, B Ilias Shah, B Alam Shah, C Hussain Shah. Option A right answer Ilias Shahi বংশের রুকুনউদ্দিন।
নেক্সট কোশ্চেন, ভারতের সাদি কাকে বলা হতো? অপশন এ আমির খসরুকে, বি কবি আমির হাসান সঙ্গীকে, সি মিনহাজ উদ্দিন সিরাজকে, ডি জিয়াউদ্দিন বারানিকে। অপশন বি রাইট অ্যান্সার, কবি আমির হাসান সঙ্গীকে ভারতের সাদি বলা হতো। নেক্সট কোশ্চেন, প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের অবসানকালে কোন সন্ধি স্বাক্ষরিত হয়? অপশন এ অমৃতসরের সন্ধি, বি গুজরাটের সন্ধি, সি মাদ্রাজের সন্ধি, ডি লাহোরের প্রথম সন্ধি। অপশন ডি রাইট অ্যান্সার, লাহোরের প্রথম সন্ধি। নেক্সট কোশ্চেন, অপশাসনের ভিত্তিতে ডালহৌসি নিচের কোন রাজ্যটিকে জয় করে ব্রিটিশ সাম্রাজ্যের সঙ্গে সংযুক্ত করেছিলেন? Option A Santra, B Nagpur, C Jhansi, D Oudh. Option D right answer Oudh. Next question, Lord Dalhousie যুদ্ধের মাধ্যমে কোন রাজ্যটি জয়লাভ করেন? Option A Mysore, B Uttar Pradesh, C Bangla, D Hyderabad. Option A right answer Mysore. Lord Dalhousie যুদ্ধের মাধ্যমে মহীশূর রাজ্যটি জয়লাভ করেন। নেক্সট কোশ্চেন 90 নম্বর, ভারতের কোন যুগকে অনেক ঐতিহাসিক ইংল্যান্ডের রানী এলিজাবেথের যুগ ও গ্রিসের পেরিক্লিসের যুগের সঙ্গে তুলনা করেছেন? অপশান এ গুপ্ত যুগ, বি সুলতান যুগ, সি মৌর্য যুগ, ডি মুঘল যুগ। অপশান এ রাইট অ্যান্সার গুপ্ত যুগ। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে কে ভারতে গুপ্ত যুগকে উত্তর রামচরিত নাটক রচনা করেন? গুপ্ত যুগে কে উত্তর রামচরিত নাটক রচনা করেন? Option A Bharavi, B Kalidas, C Bishakh Datta, D Bhavabhuti. Option D right answer Bhavabhuti গুপ্তযুগে উত্তর রামচরিত নাটক রচনা করেন। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? Option A Socrates, B Homer, C Plato, D Aristotle. Option D right answer Aristotle ছিলেন আলেকজান্ডারের শিক্ষাগুরু। নেক্সট কোশ্চেন, চতুর্থ খ্রিস্টপূর্বে মগধের রাজধানী কোথায় স্থানান্তরিত হয়েছিল? Option A Panipat, B Mathura, C Varanasi, D Pataliputra.
Option D right answer Pataliputra. Haryanka বংশের শাসক উদয়ন প্রথমে পাটলিপুত্রে মগধের রাজধানী স্থানান্তর করেন। পরবর্তীকালে শিশুনাগ বংশের শিশুনাগ সমসাময়িকভাবে মগধের রাজধানী পাটলিপুত্র থেকে রাজগৃহে এবং পরে তা স্থায়ীভাবে বৈশালীতে স্থানান্তরিত করেন। শিশুনাগ বংশের পরবর্তী শাসক কালাশোক স্থায়ীভাবে পাটলিপুত্রে মগধের রাজধানী স্থানান্তরিত করেন। নেক্সট কোশ্চেন, সেন রাজাদের প্রধান ভাষা কী ছিল? Option A Bangla, B Prakrit, C Sanskrit, D কোনোটিই নয়। Option C right answer Sanskrit. Sen রাজাদের প্রধান ভাষা ছিল সংস্কৃত। সেন রাজাদের প্রধান ভাষা ছিল সংস্কৃত। সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রে সেন শাসনকাল ছিল এক সুবর্ণযুগ। নেক্সট কোশ্চেন, সেন রাজাদের রাজধানী কোথায় ছিল? অপশান এ হায়দ্রাবাদে, বি নবদ্বীপে, সি তমলুকে, ডি মুর্শিদাবাদে। অপশান বি রাইট অ্যান্সার নবদ্বীপে সেন রাজাদের রাজধানী ছিল। নেক্সট কোশ্চেন, মিথিলা কোন সেন রাজার রাজত্বভুক্ত ছিল? Option A Vijay Sen, B Ballal Sen, C Samanta Sen, D Lakshman Sen. Option B right answer Ballal Sen. Mithila Ballal Sen রাজার রাজত্বভুক্ত ছিল। মিথিলা বল্লাল সেনের রাজত্বভুক্ত ছিল। তার রাজত্বকালে শান্তি ও সমৃদ্ধি বজায় ছিল। আনন্দ ভট্টের রচিত বল্লাল চরিত থেকে জানা যায়, মিথিলা তার রাজত্বভুক্ত ছিল এবং পঞ্চম প্রদেশ হিসেবে পরিগণিত হতো। অপর চারটি প্রদেশ ছিল যেমন রাধা, বারেন্দ্র, বাগরি ও বঙ্গ। নেক্সট কোশ্চেন, মৌর্য বংশের পর মগধে কোন রাজবংশ রাজত্ব করে? অপশান এ হর্যঙ্ক বংশ, বি শুঙ্গ বংশ, সি শিশুনাগ বংশ, ডি নন্দ বংশ। Option B right answer Shunga বংশ। মৌর্য রাজবংশের পর মগধে শুঙ্গ বংশের রাজত্ব করে। নেক্সট কোশ্চেন, মৌর্য বংশের শেষ শাসক কে ছিলেন? Option A Samprati, B Kunal, C Brihadat, D Susima. Option C right answer Brihadat. Maurya বংশের শেষ শাসক ছিলেন বৃহদত্ত। নেক্সট কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কে ভারতে এসেছিলেন? Option A Fa Hien, B Hiuen Tsang, C Strabo, D Megasthenes.
Option D right answer Megasthenes. Megasthenes সেলুকাসের দূত ছিলেন। মেগাস্থেনিসের বিখ্যাত গ্রন্থ হল ইন্ডিকা। এই গ্রন্থ হতে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা ও সমসাময়িক ভারতবর্ষ সম্পর্কে বহু তথ্য আমরা পাই। সেলুকাসের পুত্র প্রথম অ্যান্টিওকাস বিন্দুসারের রাজসভায় ডেইমেকস নামে এক দূত পাঠিয়েছিলেন। নেক্সট কোশ্চেন 100 নম্বর, চিত্রশিল্পী মীর সৈয়দ আলী এবং আব্দুস সামাদ কার সময়ে পারস্য থেকে ভারতে আসেন? Option A Humayun, B Shahjahan, C Akbar, D Jahangir. Option A right answer Humayun. চিত্রশিল্পী মীর সৈয়দ আলী এবং আব্দুস সামাদ হুমায়ুনের সময়ে পারস্য থেকে ভারতে আসেন। নেক্সট কোশ্চেন, মুঘল যুগের চিত্রশিল্পী মীর সৈয়দ আলী এবং আব্দুস সামাদ যে চিত্রগুলি আঁকেন তা হল option A Tarikh Ferishta, B Padshahnama, C Akbarnama, D Hamzanama. Option D right answer Hamzanama. Mughal যুগে চিত্রশিল্পী মীর সৈয়দ আলী এবং আব্দুস সামাদ হামজানামা চিত্রগুলি আঁকেন। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাটের আমলে ক্ষুদ্র চিত্রের উন্নতি ঘটে? Option A Akbar, B Jahangir, C Aurangzeb, D Shahjahan. Option B right answer Jahangir. জাহাঙ্গীরের আমলে ক্ষুদ্র চিত্রের মানে মিনিয়েচার চিত্রের উন্নতি ঘটে। নেক্সট কোশ্চেন, কাংড়া রাজপুত এর মতো আঞ্চলিক চিত্রশিল্পের জন্ম হয় কোন সম্রাটের আমলে? Option A Aurangzeb, B Jahangir, C Shahjahan, D Akbar. Option A right answer Aurangzeb. Kangra Rajput এর মতো আঞ্চলিক চিত্রশিল্পের জন্ম হয় ঔরঙ্গজেবের আমলে। নেক্সট কোশ্চেন, ওস্তাদ মনসুর আবুল হাসান আগারেজা কোন সম্রাটের আমলের চিত্রশিল্পী ছিলেন? Option A Jahangir, B Shahjahan, C Akbar, D Aurangzeb. Option A right answer Jahangir. Ustad Mansur Abul Hasan Agha Reza জাহাঙ্গীরের আমলের চিত্রশিল্পী ছিলেন। আজকের MCQ Class এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন বৃহস্পতিবার থার্সডে 7 PM video episode 3 আবার গুরুত্বপূর্ণ MCQ কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।